আজ আমি একটা দারুণ টেস্টি অ্যান্ড হেলদি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুবই পছন্দ হবে, কারণ এই রেসিপিটি একদমই তেল ছাড়া আমি বানিয়েছি। খুব সহজেই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, আর তার সাথে দারুণ টেস্টি একটা চাটনির রেসিপিও আমি শেয়ার করছি। তো পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার অনুরোধ রাখলাম। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এলাম আজকে তেল ছাড়া দারুণ টেস্টি একটা ইউনিক হেলদি একটা টেস্টি রেসিপি নিয়ে। একদমই কম সময়ে সকাল সন্ধ্যায় যখন খুশি এই রেসিপিটি ফাটাকসে বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার বলে দিই রেসিপিটি কিভাবে বানালাম। প্রথমেই এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এদিকে একটু গোবিন্দভোগ চাল, হাফ বাটি মতন গোবিন্দভোগ চাল ভিজিয়ে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ কাপ মতন সুজি আর তার সাথে হাফ কাপ টক দই দিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়েছি, হাফ কাপ মতনই জল দিয়েছি। দিয়ে এটাকে একদম স্মুথ মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। জলের পরিমাণটা আমি একদমই কম দিয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে প্রচণ্ড ঘন হয়েছে, তাই মিক্সির বাটির মধ্যে অল্প সামান্য একটু জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে আমি জলটাকে দিয়ে দিয়েছি। এখন কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার এই ব্যাটারটাকে ঢাকনা চাপা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি চাটনিটা তৈরি করে নেব। চাটনিটা তৈরি করার জন্য এখানে একটা সসপ্যানের মধ্যে অল্প একটু তেলের মধ্যে গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা আর সাথে কয়েকটা রসুন, দু টুকরো মতন আদা, একটা ছোটো সাইজের পেঁয়াজ আর একটা ছোটো সাইজের টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি আর একদম এক চিমটি একটু হলুদ দিয়েছি। আর দিয়ে এটাকে ভালো মতন নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ এটাকে একটু রান্না করে নিতে হবে, যতক্ষণ না আর কি টমেটোটা আর পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে যায়। খুব বেশি কিন্তু ভাজা হলে কিন্তু এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। মোটামুটি আমার ভাজাটা হয়ে গেছে। এবার এটা আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা ছোলা। আর হ্যাঁ, আপনারা চাইলে এই চাটনির মধ্যে সামান্য একটু চিনি আর একটু লেবুর রস মিশিয়ে দিতে পারেন, তাতে এই চাটনিটার স্বাদ দুর্দান্ত হয়ে যাবে। এবার অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নিলাম, ব্যাস চাটনি আমাদের রেডি হয়ে গেল। এটা প্লেনই রাখলাম। এদিকে সুজির ব্যাটারটা কিন্তু আমাদের পারফেক্ট হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ দিয়েছি বেকিং পাউডার আর তার অর্ধেক দিয়েছি বেকিং সোডা। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি, এখানে যদি বেকিং পাউডার আর বেকিং সোডা আপনারা না দিতে চান তাহলে কিন্তু এর মধ্যে এক প্যাকেট ইনো দিয়েও বানাতে পারেন। এবার এটাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। এখন কিন্তু ব্যাটার আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে, একদমই ব্যাটারটা ফুলে গেছে। এবার এদিকে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। আজকের এই জলখাবারটা স্টিলের থালার মধ্যেই বানাবো, আপনারা চাইলে অন্য কিছুর মধ্যেও বানাতে পারেন। এই স্টিলের থালার মধ্যে অল্প একটু তেল ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিলাম, নিয়ে এই ব্যাটারটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে একটু ট্যাপ করে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি থালাটা খুব সাবধানে এখানে বসিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে হাই হিটে এটাকে 10 মিনিট রান্না করে নিতে হবে। 10 মিনিটের মধ্যেই কিন্তু এই খাবারটা আমাদের রেডি হয়ে যাবে। একদম ক্লিন এসছে। চাকুটা আমি দেখিয়ে দিলাম চাকুটা দিয়ে যে খাবারটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার কিন্তু এই যে চাকুর সাহায্যে এটাকে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর একদম কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে তারপরেই কিন্তু কাটবেন, না তো কিন্তু এটা অত সহজে উঠতে চাইবে না, ভেঙে যাবে। তারপরে এটাকে আমি খুব সুন্দর করে এইভাবে কেটে ডিজাইন করে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা কিন্তু শুধুই খেতে পারেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে শুধুটা। আমার তো এই শুধুটাই বেশ, মানে শুধু মুখেই এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে এটা আরেকটু চটপটি আর একটু টেস্টি করার জন্য এখানে আমি অল্প বাটার নিয়ে নিয়েছি সসপ্যানের মধ্যে দিয়ে, এর মধ্যে সামান্য একটু দিয়ে দিয়েছি সর্ষে, আর সাথে একটু দিয়ে দেবো কয়েকটা কারি পাতা, আর অল্প একটু দিয়ে দেবো এখানে সাদা তিল, আর সামান্য দিয়ে দেবো এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার এটাকে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একে একে সমস্ত জলখাবারগুলো এর মধ্যে আমি চাপিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেবো। একদমই বলেছি আমি তেল ছাড়া, তাই আমি একদম সামান্য দিয়েছি। তবে এইটা না করেও আপনারা খেতে পারেন, এমনিই এটা সুন্দর লাগে খেতে। তো মোটামুটি এইভাবে কিন্তু প্রত্যেক কটা আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু উল্টে পাল্টে একটু নেড়ে নিলেই কিন্তু এটা দারুণ একটা টেস্টি জলখাবারের রেসিপি তৈরি হয়ে যায়। এইভাবে কিন্তু আপনারা বানিয়ে বাচ্চাদেরকে স্কুলে টিফিনেও কিন্তু দিতে পারেন। আমি কিন্তু মাঝে মধ্যেই এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে টিফিনেও দিই, প্লাস আমরাও খাই। আর এই চাটনির সাথে না এই খাবারটা সত্যিই অসাধারণ লাগে।
আর হ্যাঁ, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার এই তেল ছাড়া রেসিপিটি আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করবেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরটা দেখুন কতটা সুন্দর সফট আর কতটা জালিদার হয়েছে, একদম ফুলকো ফুলকো খুব সুন্দর কিন্তু এটা হয়ে গেছে। আর চাটনি দিয়ে না দারুণ টেস্ট লাগছিল, আমি তো চাটনি ছাড়া শুধু মুখেই খেয়ে নিচ্ছিলাম, এতটা ভালো লাগছিল আমার। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করবেন, আর পারলে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এই প্রথম রেসিপিটি দেখছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে